এরকম কোথায় শিখছো? হ্যাঁ, দুষ্টামি শিখছো? দুষ্টু ছেলে আবার দুষ্টু করে। মিশবো না, তুমি বেশি দুষ্টামি শিখে গেছো। এত স্টাইল কই শিখছো? হ্যাঁ, তোমার মতো একটা থাকলে যথেষ্ট, আর দুই তিনটা লাগবে না, বুঝতে পারছো? আল্লাহ হাফেজ দিয়ে দাও, বুঝো নাই? বুঝো নাই? টাটা, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।
অনেক কষ্ট করে যখন ভিডিও বানানো হয় আর সেগুলো যখন ডিলিট হয়ে যায় আপলোড দেওয়ার আগেই, বলেন কেমনটা লাগে। প্রায় দুই ঘন্টা ধরে আমি আপনাদের জন্য একটি ভিডিও বানাচ্ছিলাম, আর ওই ভিডিওতে ছিল দুইটা রেসিপি, একটা ছিল ব্রেড ক্রামের আর একটা ছিল কোল্ড কফির। তো যাই হোক, কপাল খারাপ থাকলে যা হয়, এডিট করার সময় সব ডিলিট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার স্টোরেজ ফুল হয়ে যায়।
তাই
যখন এডিট করার সময় আমি অ্যাপে দেই তখন কি করি, গ্যালারির যে ছবিগুলা বা ভিডিওগুলো থাকে ওইগুলো আমি ডিলিট করে যাই, কারণ আমার মাথায় থাকে যে এডিট করার অ্যাপে আমি দিয়ে দিয়েছি, মানে ওইখানে যে এক মিনিট টাইম দিতে হয় সেটা আজকে আমার মাথায় ছিল না, আর ব্যাস গেল আমার সব কষ্ট। যাই হোক, কি আর করা, যেটা চলে গেছে সেটা নিয়ে আর আফসোস করে লাভ নাই। তো এই যে দেখে নেন আমার চটপটির রেসিপি, ভাগ্যিস এটা ভিডিও করা ছিল তাই আপনাদের আজকে আমি ব্লগটা দিতে পারলাম। ডাবলি সিদ্ধ রেসিপি নতুন করে আর কিছু দেওয়ার নাই, ডাবলি আর আলু একসাথে সিদ্ধ করে নেবেন। তারপর এই যে শসা, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচামরিচ, লেবু তো থাকবেই, এগুলো আমি আমার পছন্দ মতো দিয়ে নিচ্ছি। আর কাঁচামরিচটা আপনারা আপনাদের ঝাল স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন।
সব খাওয়াই গেছে, আপনি ই দিবেন এটাই খাবো।
দেখতে কতটা কালারফুল হয়েছে তাই না? আজকে জানেন আমি কোনো সিক্রেট মশলা ইউজ করছি না, রাঁধুনির যে চটপটি মশলাটা আছে সেটা ইউজ করছি। এটা কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক ফ্লেভারফুল আর মজা। আগেরটা ভালো ছিল না, মানে আগের যে ভার্সনটা ছিল ওইটা একদমই ভালো লাগতো না, রিসেন্ট যে ভার্সনটা করছে এটা অনেক টেস্টি, একবারে চাট মশলার মতো।
খাই না, ওটা দেখা পরে আমরা
তারপর আমি দিয়ে দিলাম ফুচকা আর ডিম। আর বাসায় বানানে কি হয় জানেন, পছন্দ মতো নিজের ইচ্ছা মতো দেওয়া যায় উপকরণগুলো, আর বা দোকানে তো একবারে তাদের পরিমাণ অনুযায়ী কম করে দিয়ে দেয়, যেটা আমার একদমই ভালো লাগে না।
দেন দেন
তাই আমি বাসায় এরকম বেশি করে বানাই। আর এটা খেতে কি যে মজা হয়েছে ট্রাস্ট। অনেকদিন ধরেই আমার ফেভারিট রেস্টুরেন্টের কাছে খেতে মন চাইছিল, তো চলে গেল আমার জন্য আনতে।
এদিকে নিয়ে আসো।
আমি আর সাথে যাই নাই, আমি যাব এর মধ্যে একটু সময় বের করে। এক বছর ধরে আমার পছন্দের রেস্টুরেন্টে আমি কাচ্চি খেতে যাই না, আসলে ওইখান থেকে খাওয়া হয়, আমি যেয়ে খাই না, বাসায় আনা হয়েছে।
আমার জালির কাবাবটা কিসের উপর?
আমার জন্য পার্সেল করে সে নিজে খেয়ে আসছে, যাই হোক নিয়ে আসছে, এটাই অনেক।
আমার জামাই মনে করছে লম্বা কাবাব।
আর ভিডিও ক্লিপটা দেখে আমার মনটাই ভালো হয়ে গেছে। সচরাচর আমার জন্য ভিডিও একদমই করতে চায় না, আমি আমার নিজের ভিডিও নিজেই করি, তাই বেশিরভাগ সময়ই আমাকেই দেখা যায় না আমার ভিডিওতে। যাই হোক, যারা যারা জানেন আমি ভিডিও করি তারা তো জানেনই আমাকে। সত্যি কথা বলতে এই কাচ্চি দেখে এখন আমার আবার খাইতে মন চাইতেছে। আমাকে যদি তিন বেলা কাচ্চি দেওয়া হয় আমি তিন বেলাই কাচ্চি খেতে পারবো এই রেস্টুরেন্টের, এত মজা। এই যে দেখেন এখন আমার খাওয়ার পালা। আমি যে এই রেস্টুরেন্টের কাচ্চিটা পছন্দ করি ওই রেস্টুরেন্টের কাচ্চিটা একটা কাচ্চি দুইজন খাওয়া যায়, খেতে গেলে পরিমাণে অনেকটাই বেশি দেয়, আমি কিন্তু পুরোটাই খেতে পারি আলহামদুলিল্লাহ। কেউ আবার নজর দিয়েন না, কারণ কাচ্চি আমার অনেক পছন্দ আর এমনি আমি খেতে পছন্দ করি।
তো
এই যে আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি, কারণ আমার আবার টিপটপ গরম পছন্দ। আমি গরম ছাড়া ঠান্ডা খাবার একদমই খেতে পারি না। আর এই যে আমার পছন্দের মাটন পিস, কাচ্চির ক্ষেত্রে কিন্তু আমার একবারে লাকি একটা ব্যাপার আছে, আমি সবসময় ভালো একটা পিস পাই। আর এই যে এটা দেখে আমার এখন কান্না আসছে, এটার ভিডিওটাই আমি আপনাদের জন্য করছি।
কি?
কীভাবে বাসায় কোল্ড কফি বানাই রেস্টুরেন্ট স্টাইলে সেটাই আপনাদের সাথে শেয়ার করব আবার নতুন করে ভিডিও করে। কপালে না থাকলে কি আর করা, সব কিছু তো মেনে নিতেই হবে।